আসসালামু আলাইকুম, ICT Sharing এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে যা যা শিখছি সেটা হচ্ছে যে প্রোগ্রাম কাকে বলে, প্রোগ্রামিং কাকে বলে, কোডিং কাকে বলে এবং স্ক্র্যাচ কাকে বলে অথবা স্ক্র্যাচ কি, এবং স্ক্র্যাচ সম্পর্কে প্রাথমিক ধারণাটুকু আমরা আজকে নিব। তো চলুন শুরু করি। প্রোগ্রাম কাকে বলে। প্রোগ্রাম হচ্ছে যে কম্পিউটারকে দিয়ে কোনো কাজ করানোর জন্য যে আমরা নির্দেশগুলো দিই, এই নির্দেশগুলোর সমষ্টিকে বলা হয় প্রোগ্রাম। ইংরেজিতে যদি কেউ বলি, a set of logical instruction is called a program. এবার আসি প্রোগ্রামিং কাকে বলে। প্রোগ্রাম তৈরির পদ্ধতি বা কৌশল, এক কথাই শেষ, প্রোগ্রাম তৈরির পদ্ধতি বা কৌশলকে প্রোগ্রামিং বলা হয়। এবার আসি কোডিং কি জিনিস। কোডিং আমরা একটা এক্সাম্পল দেখি। তো এখানে লেখা আছে পিএইচপি, তার মানে একটা পিএইচপি ল্যাঙ্গুয়েজ এবং তা দিয়ে একটা প্রোগ্রাম তৈরি করা আছে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি নিচে ডানে, এটা হচ্ছে সি ল্যাঙ্গুয়েজ, তা দিয়ে একটা প্রোগ্রাম তৈরি করা আছে। কিভাবে তৈরি করা আছে? যে কোনো এক, এটা হচ্ছে পিএইচপি ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রোগ্রাম লেখা আছে, এখানে সি ল্যাঙ্গুয়েজ দিয়ে প্রোগ্রাম লেখা আছে। তাহলে কোডিং কি জিনিস? যে প্রোগ্রামিংয়ের যে কমান্ডগুলো আমরা দেখলাম সেগুলোকে কম্পিউটারের বোধগম্য ভাষায় লেখা, এই যে লেখার শব্দটা এখানে আছে, প্রোগ্রামিংয়ের কমান্ডগুলোকে কম্পিউটারের বোধগম্য ভাষায় লেখাকে কোডিং বলা হয়। কোডিং আমরা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ব্লক বেসড, একটা হলো টেক্সট বেসড। একটু আগে আমরা যেটা দেখলাম সেটা হলো টেক্সট বেসড অথবা লেখা সম্বলিত, আর একটা হচ্ছে ব্লক বেসড। এই ব্লক বেসড হচ্ছে শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য প্রোগ্রামিং কোডিং সিস্টেম। তো এখন আমরা আসি ব্লক বেসড নিয়ে, যেহেতু আমাদের আজকে আলোচনা, এই ব্লক বেসড একটা সিস্টেম আছে স্ক্র্যাচ। তাহলে ব্লক বেসড কোডিংয়েরই একটা থিম নিয়ে এসেছে স্ক্র্যাচ। স্ক্র্যাচ তাহলে কি? যে স্ক্র্যাচ হচ্ছে দৃশ্যমান ব্লক বেসড প্রোগ্রাম, যেখানে ব্লকগুলোকে ধারাবাহিকভাবে জোড়া দিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম তৈরি করা যায়। এটা ল্যাপটপেও করা সম্ভব এবং স্মার্টফোনেও সম্ভব। এখন আসি আমরা, যদি কেউ শুরুতে আমরা কিছুই জানি না, আমরা একটু ট্রাই করতে চাই কিভাবে কোথায় গেলে করা যাবে এই ব্লক বেসড প্রোগ্রামিং। শুধু স্ক্র্যাচ যে আছে তাও নয়, তার জন্য আমরা স্ক্র্যাচে যেতে পারি, যেমন scratch.mit.edu, এখানে গেলেও ব্লক বেসড প্রোগ্রামিংয়ের ধারণা পাওয়া যাবে। অথবা যদি কেউ মনে করে না আমি ওখানে যাব না, code.org এখানে গেলেও পাওয়া যাবে, অথবা ব্লকলি developers.google.com এখানে এবং /ব্লকলি এখানে গেলেও ব্লক বেসড কোডিংয়ের ধারণা পাওয়া যাবে। এখান থেকে এই তিন জায়গা থেকে আমরা খুব সহজেই, আরও আছে, সহজেই ব্লক বেসড প্রোগ্রামগুলো আমরা এখানে করতে পারি। তো আমরা এখন আসি স্ক্র্যাচের বেলায়। স্ক্র্যাচ তাহলে আমরা কিভাবে শুরু করব? স্ক্র্যাচ আমরা দুইভাবেই করতে পারি, একটা হলো ওয়েবসাইটের মাধ্যমে, আর একটা হচ্ছে সফটওয়্যার ডাউনলোড করে। ওয়েবসাইটের মাধ্যমে যদি হয় তাহলে সমস্যা হচ্ছে যে আমাদেরকে সবসময় ইন্টারনেট কানেকশানে থাকতে হবে। আর যদি সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করে নিই তাহলে একবার ইনস্টল করলেই হবে, আর ওয়েবসাইটে বারবার অথবা ইন্টারনেট কানেকশানের কোনো প্রয়োজন নেই। তো আমরা দুটো একটু ট্রাই করি যে কিভাবে করা যেতে পারে। তো আমরা যদি মনে করি যে ওয়েবসাইটের মাধ্যমে করব, তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে আসলাম। ব্রাউজারে এসে আমরা এই সার্চ বক্সে যদি আমরা শুধু লিখি স্ক্র্যাচ, সাপোজ স্ক্র্যাচের ওয়েবসাইট আমাদের জানা নাই, আমরা শুধু লিখলাম স্ক্র্যাচ, লিখে কিবোর্ড থেকে এন্টারকে প্রেস করি। এখানে একদম উপরে লেখা আছে স্ক্র্যাচ MIT, এই যে লেখা আছে স্ক্র্যাচ MIT, এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে স্ক্র্যাচের ওয়েবসাইটে যাওয়া যাবে। এবং একদম উপরে আমরা আবার দেখতে পাচ্ছি ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করলেই আমরা প্রোগ্রাম তৈরি করতে পারবো। আবার যদি কেউ মনে করেন আমি সফটওয়্যার ডাউনলোড করতে চাই, এখান থেকেই আমরা একটু নিচে যাব, মাউসের চাকা ঘোরালাম, স্ক্রল করে আসলাম নিচে, এইখানে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড। তার মানে এইখান থেকে এই ডাউনলোডে ক্লিক করে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, দেখি কী কী আছে, সফটওয়্যার ডাউনলোড করতে চাই। এইখানে বলা আছে যে আরও একটু নিচে যাই, এই যে ডিরেক্ট ডাউনলোড, এই ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করলে আমাদের স্ক্র্যাচের সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে এবং ইনস্টল করলে কাজ হবে। আমরা তাহলে জানলাম যে ক্রিয়েটে ক্লিক করলেও প্রোগ্রাম তৈরি করা যাবে এবং সফটওয়্যার ডাউনলোড করলেও প্রোগ্রাম তৈরি করা যাবে। আমরা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনে আসলাম এবং লাস্টে আবার এই ডিরেক্ট ডাউনলোডে ক্লিক করলে সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে। এবার ইনস্টল করার পর আমরা যদি আমাদের স্ক্র্যাচে আসি তাহলে দেখতে কেমন হবে। স্ক্র্যাচে আসলে প্রোগ্রামটা যদি আমরা ওপেন করি এরকম চেহারার হবে, স্ক্র্যাচের চেহারাটা হচ্ছে এরকম। এখন স্ক্র্যাচ ওপেন করার পর যে আমরা চেহারাগুলো দেখতে পাচ্ছি কোনটার কী নাম আমরা যদি সেটা একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমরা বাম পাশে যে এরিয়াগুলো দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে সেই ব্লক। এই ব্লক যে এরিয়ার মধ্যে আছে এগুলোকে বলছে, এই যে ব্লক এই এরিয়ার মধ্যে আছে এগুলোকে বলছে ব্লক এরিয়া। মাঝখানে যে একটা ছোট্ট প্রোগ্রাম লেখা আছে এই এরিয়াটা, অথবা ওটাকে code এরিয়া বলা হয়। এই যে এরিয়াটা যেখানে ছোট্ট একটা প্রোগ্রাম লেখা আছে এটাকে বলা হয় কোডিং এরিয়া অথবা প্রোগ্রাম এরিয়া। এবং আমরা যাকে নিয়ে প্রোগ্রাম তৈরি করব কোনো একটা চরিত্রকে নিয়ে, সেই চরিত্র যেখানে পারফর্ম করবে এই জায়গার মধ্যে, এই জায়গাটার নাম হচ্ছে স্টেজ। এই হলো আমাদের স্ক্র্যাচের একটু পরিচিতি। এখন আমরা যদি দেখি যে এই যে ব্লক এরিয়া আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রোগ্রাম এরিয়া, এটা হচ্ছে স্টেজ, এবং যিনি এই স্টেজের মধ্যে পারফর্ম করবে তাকে আমরা কি নামে চিনি? এই প্রোগ্রামিংয়ের ভাষা তাকে বলে স্প্রাইট। এই যে আমরা শব্দটা দেখতে পাচ্ছি স্প্রাইট, প্রোগ্রামিংয়ের ভাষায় তাকে স্প্রাইট বলা হয়। আর স্প্রাইট প্রোগ্রামিংয়ের সময় একটাও হতে পারে, একাধিকও হতে পারে। আপনার আমার প্রোগ্রাম যেমন হবে তার উপরে ভিত্তি করে স্প্রাইট চেঞ্জ হবে, কটা হবে তাও পরিবর্তন হবে। তো এটুকুই আজকের আমাদের ভিডিওতে। পরবর্তী ক্লাসে ভিডিওতে আমরা দেখব যে প্রোগ্রাম আসলে কিভাবে তৈরি করা যায়, কিভাবে স্প্রাইট চেঞ্জ করা যায়, কিভাবে পিছনের কালার পরিবর্তন করা যায়, কোডগুলোকে কিভাবে ধারাবাহিকভাবে জোড়া দেওয়া যায় ইত্যাদি আমরা দেখব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।